হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ হলো বুধবার, বুধবার বিকেল থেকে ব্লগটা শুরু করছি। বুধবার বিকেলবেলা ভাবলাম যে নাস্তায় কী খাওয়া যায়। আমার হাজব্যান্ড হলো এরকম ডাল পুরি এনে রেখেছিল, ওর একটু ডাল মানে পুরি খাওয়ার ইচ্ছে হচ্ছিল। তো প্রিন্স বাজার থেকে এটা বেশ কয়েকদিনই হলো এনে রেখেছে। ভাবলাম যে আজকে একটু ভেজে রাখি, ও আসলে গরম গরম খেতে পারবে। আর এটা ভাজার আরেকটা কারণ আছে, আমার ননদিনী শখ করে অনেকগুলো কাসুন্দি নিয়ে এসেছিল, সব বাসায় দিয়ে দিয়েছে, ডিস্ট্রিবিউট করে দিয়েছে, আর আমার কাছে অনেকটা আছে। তো আমার মনে হলো যে এই পুরিটা দিয়ে কাসুন্দি খেলে জমে যাবে, ভালো লাগবে আর কি। আর ইপসির জন্য বানিয়েছি একটা কেক, কেকটাও মোটামুটি ভালোই হয়েছে। কেকটা আমরা সবাই খাবো, তারাই এটা পুরোটা খেতে পারবে না। বিকালের নাস্তায় একটা কেক বানিয়ে নিয়েছি আর সাথে ডালপুরি, ডালপুরির সাথে সস আর কাসুন্দি দুইটাই নিয়ে নিলাম, যেটা যার ভালো লাগে। আমার কাছে না সস কাসুন্দি দুইটা মিক্সড করে ভালোই লাগছিল কিন্তু পুরিটা খেতে। তবে ফ্রোজেন খাবারের চেয়ে না বাসায় একদম বানানো ফ্রেশগুলোই মনে হয় ভালো হয়। এটা ডালটা একটু স্মেলটা আমার সব মিলে মনে হচ্ছিলো যে আমার কাছে বাসার বানানোটাই ভালো, কিন্তু কষ্ট কমানোর জন্য আমরা যেটা করি ফ্রোজেন খাবারগুলো নিয়ে আসি, ফ্রোজেনগুলো ভেজে খেতে পছন্দ করি। তো ইপসি হলে আবার নিজের হাতে কেকটা কাটবো, কেক কাটতে খুব পছন্দ করে। আমি অবশ্য এই কেকটার ভিতর একটা ফাঁকিঝুঁকি করে দিয়েছি, মানে একটা কলা হলো একদম পেকে গেছিলো, ওটাকে ভালো করে ম্যাশ করে কেকের ভিতর দিয়ে দিয়েছে যাতে ও না বুঝতে পারে। কলাও খাওয়ানো হলো, সাথে কেক খাওয়া হলো। অবশ্যই এই খাবারটা শেষ করাতে আমার অনেকটা সময়ই লেগে গেছিলো, তো ওকে একটু একটু ধরে ধরে কেক খাইয়ে খাইয়ে অনেকটা সময় আমার মনে হলো যে একটা স্লাইস খেয়েছে, ব্যাস that's enough. তারপরে আমরা হলো মা মেয়ে মিলে এসেছি আঁকিঝুঁকি করার জন্য। আমার না এই গিফটও যখনই পেয়েছে তারপর থেকে না ইপসির চেয়ে মনে হয় আমারই বেশি ভালো লাগে। আমি মানে এরকম এটা এখানে 6টা এরকম ছবি দেওয়া আছে, পিকচার আছে 6টা এক একটা স্লাইডে। এগুলো এক একটা এই কার্টুনগুলোর মুখে দিলে লাইট দিয়ে লেজার লাইটের মাধ্যমে এইগুলো দেখা যায় আর কি। কার্টুন হয় বা গাড়ি, বিভিন্ন কার্টুন ক্যারেক্টার, গাড়ি, পশু পাখি অনেক কিছু আসে, ফুল। তো এইগুলো হলো এরকম লাইট দিয়ে নিচে একটা খাতা দিয়ে নিলে খাতার ভিতরে আঁকা যায়, আর না হলে এটা সরিয়ে আমরা নিচে যে বোর্ডটা দেওয়া আছে হোয়াইট বোর্ড, ওই হোয়াইট বোর্ডের ভিতরেও আঁকা যায়, কারণ এটার সাথে আরও 10টা সাইন পেনও আছে। এই সাইন পেনগুলো দিয়ে এই হোয়াইট বোর্ডে এঁকে আবার ডাস্টার দিয়ে মোছা যায়। তো আমি যেটা করি, একটা কাগজ খাতা বা কোনো একটা ডায়েরি রেখে দিই, তারপর এরকম এক একটা করে কার্টুন মানে যেগুলো থাকে এই পিকচারগুলো আঁকি দেখে দেখে। মনে হয় ইপসি এটা না কয়েকবার বাড়ি দিয়েছে বা পড়ে গেছে, এই জন্য লাইটটা একটু কমে গেছে, মানে লাইটটা আপ ডাউন করে, কখনো কমে যায় বেড়ে যায়। তো এইরকম লাইটটা সেট করে ছবিটা আর কি সেট করে খাতার পরে সুন্দর করে তার উপরে উপরে দিয়ে পেন্সিল দিয়ে আঁকার পরে না বের করে বেশ ভালোই লাগে, অনেক কিউট কিউট পিকচারগুলো বাচ্চাদের জন্যই না ভালো লাগে। আমি এরকম কিন্তু প্রতিদিনই দুই একটা আঁকি, ইপসিও আমি আঁকছি বা আমি কাজ করছি দেখে ও আগ্রহ হয়, ও একটু আঁকিঝুঁকি করে, নিজের মতো কালার করার চেষ্টা করে। বর্ডারের ভিতরে রাখতে পারে না যদিও এখনও, মানে যে কোনো লাইনের ভিতরে কালারটা রাখার চেষ্টা করে, বের হয়ে যায়। হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাবে, কিন্তু আমি ওর সাথে সাথে প্র্যাকটিস করলে না ও দেখা যায় যে একটু আঁকাঝোঁকার চেষ্টা করে। আমার কাছে এটা খুব কিন্তু মজাই লাগে। আর এই যে এটা মাথার কাছে অফ অনের সুইচটা, মাথার এখানে মনে হয় দুটা শিং, এরকম শিংটাকে আগে পিছিয়ে নিলেই অফ অন হয়। আর এই যে 6টা হলো এরকম কালার আছে। ডাস্টারটাও সুন্দর, যদিও ডাস্টারটাকে ইপসি উঠিয়ে ফেলেছে। ডাস্টারটি আর না একটু হালকা জল দিয়ে নিতে হয়, না হলে উঠতে চায় না। এই যে এখানে হলো হোয়াইট বোর্ডে এঁকে এই ডাস্টারটা দিয়ে ছোট ছোট হাত দিয়ে ছোট ডাস্টার দিয়ে মোছার জন্য। আর এটা একটা কিন্তু ছোট সাইজের টেবিলও, ভালোই হয়েছে জিনিসটা। ও ইপসি হলো বেডে বসে বসে এটার উপরে বসে লেখালেখি করতে পারবে, পড়তে পারবে। আর সাথে বাচ্চার মার জন্য ভালো, মানে মন ভালো হয়ে যায় এখান থেকে আঁকলে। এখন আমি একটা বাটারফ্লাই আঁকবো। পরের দিন সকালবেলা, বৃহস্পতিবার সকালবেলা আজকে অনেক কাজ। মেয়েকে সকালবেলা একদম এরকম ল্যাটা খিচুড়ি, সবজি একদম নরম করে গলিয়ে অল্প চাল ডাল দিয়ে খিচুড়ি করেছি, এটা খাওয়াবো। আর সাথে হলো তার প্রিঞ্জেল, ওর হলো এক একটা ফ্লেভার নিয়ে আসে বাবার সাথে পছন্দ করে। এই খিচুড়ির সাথে একটুখানি চিপস তার চাই, তো একটু চিপস মুখে দেয়, একটু খিচুড়ি, অনেক কষ্টে একটু খাইয়েছি। এরপরে আমার আজকে অনেক কাজ আছে, কারণ ওকে হলো ওর ড্রেসগুলো কিছু আয়রন করার বাকি আছে, আমারও কিছু মানে এগুলো লাস্ট টাইমে না লন্ড্রিতে দেওয়া হলো না, মানে লন্ড্রিতে দিতেও ইচ্ছা করলো না, ছোটো বাচ্চাদের জামা আর কি লন্ড্রিতে দিব। তো আমি ভাবছি যে যেগুলো আর কি ধোয়া আছে এগুলো আয়রন করে সুন্দর করে প্যাক করে নেই। কোথায় যাওয়ার আগে এই একটা মানে এটা কিন্তু করতে ভালোই লাগে, কোথাও যাবার আগে কোনো জামা কাপড় এরকম আয়রন করা, প্যাক করা, প্যাকিং ট্যাকিং করতে মজাই লাগে যে কোথাও যাচ্ছি। আসার পরে আবার সেই ময়লা জামা কাপড় ধোয়া, আয়রন করতে দেওয়া বা এগুলো জায়গাটা জায়গার মধ্যে রাখা, এটা কিন্তু আরেকটা অনেকটা পেনের একটা ব্যাপার। তারপরও না অনেকদিন পরে বাইরে যাচ্ছি আমরা, সেই হলো জুলাইতে, গত বছর জুলাইয়ের ৫ তারিখ গিয়েছিলাম, আর এই বছর মানে প্রায় ১৪ মাস পরে আমরা হলো দেশের বাহিরে যাচ্ছি। এটা মনের ভেতর একটা ভালো লাগছে যে একটু বাসার থেকে বাহিরে বের হওয়া হচ্ছে। আর ইপসির টি শার্টগুলো খুব সাবধানে আয়রন করতে হয়, কারণ এইগুলো হলো খুব ওই যে কার্টুন বা ব্লক প্রিন্ট টিন থাকে, এগুলো আর কি আয়রনে লেগে যায়। খুব সাবধানে আস্তে আস্তে আয়রন করলাম। আমি আজকে সব কিছু আয়রন করে সব ভাঁজ করে একপাশে রেখে দিচ্ছি, বিকালে রাতের বেলা এসে সব কিছু গুছাবো আর কি। তো আমি হলো দুপুরে এই যে ৪টার দিকে বের হয়ে গেলাম, আর আমার সাথে আমার জ্বরঠোসা সঙ্গী হয়ে গেছে। কোথাও যাব তার আগে এরকম একটা জ্বরঠোসা হলো, কেন যে হলো, মানে কালকে রাতে হয়েছে জ্বরঠোসাটা, এবং আমার যে কি অবস্থা, আর এটা ফুলেই যাচ্ছে, বেড়েও যাচ্ছে। খুব খারাপ লাগছে যে একটা কোথাও যাব তার আগে এরকম একটা জ্বরঠোসা হলো। তো শরীরও ম্যাচ ম্যাচ করছে, জ্বরঠোসা মানেই তো রাতে জ্বর ছিল, জ্বর আসে, শীত লাগে। তো এখন যাচ্ছি ক্লাসে, আজকে হলো লাস্ট ক্লাস করব, আর মনে হয় পারবো না, পাবো না ক্লাসটা, কোর্সটা আরও কিছু ক্লাস বাকি ছিল কোর্সে, কিন্তু আমি তো আবার থাকবো না দেশে।
আগামীকাল আমাদের ফ্লাইট, আমরা কয়দিনের জন্য দেশের বাহিরে যাচ্ছি। তো মনি দিদি হলো কয়দিন একা থাকবে, যার জন্য ওকে আজকে ট্রিট দিলাম, ট্রিট দিলাম না, ট্রিট বানালাম আর কি। ওর জন্য পিৎজা বানিয়েছি, একটা হলো ইপসির। ইপসি, তুমি পিৎজার কথা বলেছো, তোমার আর মাসের জন্য পিৎজা। তাড়াতাড়ি পিৎজাটা, এই যে পিৎজাটা শেষ করো, হ্যাঁ। আরেকটা ওর বাবা আসলে গরম গরম বানিয়ে দিব। আর ওই যে টলি দুইটা বের করে রেখেছি। গরম, অনেক গরম, মাত্র নামিয়ে এনেছি। আমার জ্বরঠোসাটা কিছুটা কমেছে, সস টিস্যু নিয়ে নাও।
মুছে দাও।
জ্বরঠোসাটা অনেকটাই কমেছে, একটা মলম লাগানোর পরে ওয়েনমেন্টটা দেওয়ার পরে একটু কমেছে, একটু না ভালোই বসে গেছে। তো আমি তো এটা টেনশনই করছিলাম, ঘুরতে যাওয়ার আগে এরকম একটা জ্বরঠোসা এসে গেল, কেমন লাগবে, লিপস্টিক পরতে পারবো না, সাজুগুজু করতে পারবো না। তো ফাইনালি মনে হচ্ছে আজকে রাতের মধ্যে ঠিক হয়ে যাবে, কালকে।
মা মেয়ে একসাথে চিয়ার্স করে পিৎজা খাচ্ছি, কিন্তু পিৎজাটা আসলে একটু সসটা বেশি দিয়ে ফেলেছি, বুঝতে পারিনি। আর আমার পিৎজা সসও শেষ হয়ে গেছে, তো টমেটো সস দিয়ে করেছে। ইপসি অবশ্য অতটা পছন্দ করে না, ও একটু খুঁটে চিকেনটা খেলো বা একটু ব্রেডটা খেলো, ওর আবার ঝাল লাগে, সস নিতে পারে না। তবে যাই বলি, মেয়ে কিন্তু আজকে মারাত্মক লেভেলের আমাকে বিরক্ত করছে। এমনি আমি জ্বর ঠোসা, টায়ার্ড, ভাল লাগছে না, ক্লাস করে এসে গুছানো, প্যাকিং করা, মেয়ের পিছনে দৌড়াদৌড়ি, খুব বিরক্তই, একদম এক্সস্টেড হয়েছিলাম। তো ব্যাগ মোটামুটি রেডি। এই যে ইপসির জন্য খাবার সব কিছু একদম সুন্দর করে প্যাক করে করে নিয়েছি। একটা চিড়া নিয়েছি, একটা ওটস নিয়েছি, একটা মুড়ি নিয়েছি, আবার ওর খেলনাগুলো ধুয়ে ধুয়ে সুন্দর করে সব কিছু একটা একটা করে খেলনা নিয়েছি। বেশি খেলনা নিয়ে আর করবো না, অল্প কিছু ডাইপার নিয়েও নিলাম, ওখান থেকে কিনে নিব। আর আমার হলো কসমেটিকের ওরকম কিছু নাই, আমি একটা এরকম একটা ছোটো ব্যাগের মধ্যে আমার সব হয়ে যায়। আমি কয়েকটা লিপস্টিক নিয়ে নিই, একটু ফেস কম্প্যাক্ট পাউডার, এই তো। আর এই যে ইপসির কিছু হেয়ার ব্যান্ডও নিয়ে নিয়েছি। এগুলো
উফ বাবা, আজকে যা গেল ধকল, মানে ফাইনালি প্যাকিং কমপ্লিট হলো মোটামুটি। ছেলেদের তো সময় লাগে না, আমার তো বেবি থাকলে যা হয়, মানে ভাগে ভাগে গুছানো, ও কী খাবে, মানে মেয়েকে নিয়ে বেশি চিন্তা।
মোটামুটি ডান। এগুলো জ্বালা করতেছে, কথা বললেও মনে হচ্ছে জ্বালা করছে। আগে থেকে গুছানো, অনেকে আছে মানে ঘুরতে যা মানে কোথাও বাইরে যাওয়ার 4-5 দিন আগে থেকেই প্যাকিং করে ফেলে। আমারটা হয় না, আমি ঠিক একদিন আগেই হয়তো বা ওই দিনই হয়তো প্যাকিং শুরু করি। এটা হলো অনেক চাপের হয়ে যায়। আর আজকে যে কী পরিমাণে মেয়ে ডিস্টার্ব করলো, অনেক দুষ্টামি, ওকে নিয়েই পাগল হয়ে গেলাম। একসময় মনে হলো যে না, না গেলেই মনে হয় ভালো হয়, মেয়েকে নিয়ে অনেক যন্ত্রণা করে। তো ফাইনালি কমপ্লিট হলো। আর এবার না আমাদের এটা ঠিক ঘুরতে যাওয়া বলা চলে না, কারণ আমার হাজব্যান্ডের শরীরটা অনেক খারাপ। ওর ফ্যাটি লিভারের অনেক বেড়ে গেছে, তারপরে ওর গল ব্লাডারেও ছোটো ছোটো স্টোন ছিল, ওইগুলো নিয়ে হয়তো শরীরটা খারাপ হচ্ছিলো ওর। বললাম যে ডাক্তার দেখিয়ে নেই, আর আমারও একটু ডাক্তার দেখানোর আছে। তো সব মিলিয়ে আজকে আমার এবারের ইন্ডিয়ায় যাওয়াটা হলো টোটালি ডাক্তার দেখানোর জন্যই। তো বলে না যে রথ দেখা কলা গাছ একসাথে, তো একটা অন্য দেশেও যাওয়া হলো, সাথে ডাক্তারও দেখানো হলো। আর ভিসা করানোর পরে না ভিসার ডেটও প্রায় শেষের দিকে, এখন যদি না যাই পরবর্তীতে যদি কোনো দরকার হয় এমার্জেন্সি ডক্টর বা যে কোনো কিছুতে, তখন কিন্তু যেতে পারবো না। তো ভাবলাম যে ভিসা থাকতে থাকতে একবার যেয়ে আসি। এখন তো ভিসাও দেওয়া বন্ধ হয়ে গেছে মোটামুটি, বা দিলেও অনেকটা সময় লাগে। তো ভিসা যখন আছে সেই ক্ষেত্রে ডাক্তারটা দেখিয়ে আসি। আমার একটু গাইনি ডাক্তার দেখানোর আছে। আর হলো কালকে সকাল থেকে উঠে বাকিগুলো যেটুকু আছে কমপ্লিট করবো। আমাদের হলো সন্ধ্যায় অবশ্য ফ্লাইট, দুপুরের দিকে বের হব, হয়তো 3টা 3:30টার দিকে বের হব, সন্ধ্যার দিকে 7টার দিকে ফ্লাইট।
সকালে উঠে ঝড়ের বেগে কাজ করছি। সকাল থেকে উঠে মানে সকালে রান্না কমপ্লিট করে তারপরে লাস্ট টাইম হলো আমার হাজব্যান্ড হলো ওর ব্যাগটা নিয়ে গেছে, ওইগুলো সব রেডি টেডি করে ওকে বাই বাই করে দিলাম। এবার হলো আমাদেরগুলো আর লাস্টে যেগুলো ঢুকানোর ছিল ওইগুলো প্যাক করে নিব। তো আমি হলো স্নান করে উঠে ফল খাই না, এই জন্য একটু ইপসির মুড়ির প্যাকেটটা খুলে একটু মুড়ি মুখে দিয়ে তারপরে ফল খাচ্ছিলাম। মণি দিদি একটা আপেল কেটে বললো যে সবাই মিলে খেয়ে ফেলি, এটা একটু নষ্ট হয়ে যাচ্ছিলো। তো বলছে যে ঠিক আছে আমরা আগে, আর ওর জন্য কিছু ফলও রেখে গেছি। এখন হলো চুলটাকে একটু আয়রন করে নিচ্ছি। খুব খুব তাড়াহুড়ো লাগছিল, মানে মনের ভিতরে না খুব তাড়াহুড়ো হচ্ছিলো, এই সময়ও নেই আর মানে একদম সময় গোনার সময়, এর ভিতরে ইপসি অনেকটা সময় নষ্ট করে ফেলেছে। তারপর ঘরের সব কিছু একটু গুছিয়ে টুছিয়ে না রেখে গেলে মণি দিদিকে সব গুছিয়ে গুছিয়ে রেখে গেলাম। তো ফাইনালি চুল কিন্তু আয়রন করা হয়ে গেছে। আয়রনও খুব তাড়াতাড়ি সামনের পোর্শনটাই কোনোরকম করলাম। আর এই যে চুল লেয়ার করা, তো লেয়ার করাটা ওইটাই সেট করলাম। আমার কাছে কিন্তু ভালোই লাগে সামনের ফ্রন্ট লেয়ারটা, অনেকদিন পরে করলাম, এর আগে তো স্টেপই করতাম বেশিরভাগ। আর আমাদের জুতাও সব রেডি করে সামনে রেখে দিলাম। ইপসিরও নতুন জুতা, আমারও নতুন জুতা, দুজন নতুন জুতা বের করেছি। ওটা হলো আড়ংয়ের আর আমারটা হলো অ্যাপেক্সের। আমারটা একটু হিল হয়ে যায়, সমস্যা নেই, আরও একটা নিয়ে নিয়েছি, এটা যদি না কমফোর্ট হয় ওটা পরবো।
ভিডিও এডিট করে ফেললাম, একটা ভিডিও আপলোড করে নিলাম, কারণ এই জার্নি পথে আজকে কালকে বা যে কী অবস্থা হয় আপলোড করতে পারবো না। একটা ভিডিও আপলোড করে নিলাম, একদম সকাল থেকে ফুল স্পিডে কাজ শুরু করে দিয়েছি। মেয়ে দেখাশোনা, ব্যাকপ্যাকিং সব কিছু কমপ্লিট। চুলও একটু স্ট্রেট করে নিছে, ভালোই লাগছে। চুল স্ট্রেট থাকলে না মানে ঝামেলা কম, নাহলে যেরকম সেমি কার্লি বা কার্লি যাদের চুল তাদের যে কী কষ্ট।
তো মোটামুটি এখন দুপুর 2টার মতো বাজে। ইপসিকে একটু খাওয়াবো, আমি একটু দুধ ভাত, মানে দুই মা মেয়ে মিলে একটু দুধ ভাতই খাবো। আর এয়ারপোর্টে তো লাঞ্চে যে পরে খাওয়া দাওয়া করতে পারবো, কিন্তু যেতে যেতে হয়তো মানে ইমিগ্রেশন কমপ্লিট করে লাঞ্চে যেতে 5টা বেজে যেতে পারে। আমরা বাসা থেকে 3:30টার দিকে বের হবো। তো এখন আরেকটা যুদ্ধ শুরু। ইপসি খাবে কিনা আসলে এই সময় 2টার সময়, ও তো 3টা বেজে যায়। এখন ওকে খাবো, তারপর টুপ করে রেডি করে ফেলবো।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট আমাদের ট্রাভেল ব্লগ আসবে, সেটা দেখার অগ্রিম আমন্ত্রণ রইল।